ফেসবুক যে সম্প্রতি যে আপডেটগুলো এনেছে আপনাদের জন্য যেটা সহজ হয়েছে তার চেয়ে আবার দেখা যাচ্ছে কঠিন হচ্ছে। এখন কিছু কিছু আপডেট আপনাদের অনেকে ভুল ধারণা দিচ্ছে। যেমন আপনার দেখুন যে কি your profile is active on earning, এখানে আবার দেখাবে আপনার যে your profile is not active on earning. আর এটা আসার পর আপনারা অনেকে দেখবেন যে আপনার আপনাদেরকে ভুল তথ্য দিচ্ছে যে এখান থেকে যদি আপনার এই অপশনটা যদি আপনার এই প্রোফাইল is not active আসে তাহলে আপনি কখনো আর্ন করতে পারবেন না। আসলে বিষয়টা কি বা ফেসবুক কেন এই আপডেটটি করেছে বা এটা কি করেছে, আজকের ভিডিওতে আপনারা ফুল যে ইনফরমেশনটা বা রিয়েলি যে ইনফরমেশনটা সেটা আপনারা জানতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করেন, আমি মূল বিষয় চলে আপনি চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। যাওয়ার পর উপরে এখানে দেখবেন যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডের টুলস আছে, এই টুলসের মধ্যে আপনি ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের ফেসটা চলে আসবে। আসার পর আপনি এখানে কি করবেন, এই যে দেখুন যে মনিটাইজেশন যে সেকশনটা, এই মনিটাইজেশন সেকশনে ট্যাপ করবেন। মনিটাইজেশন যখন ট্যাপ করবেন তখন আপনাকে একটা পেজের মধ্যে নিয়ে আসবে। তার মানে আপনি আগে যদি ফেসবুকে মনিটাইজেশন আপনি চেক করতেন তাহলে ডিরেক্টলি আপনাকে আপনার মনিটাইজেশন টুলসগুলো আপনার দেখুন এখানে নিয়ে আসতো বা এখানে আপনারা ads on reels in stream এখানে দেখতে পারতেন। তাহলে এই পেজটা এখন কই গেল? ফেসবুকে আপনার প্রোফাইলের মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন কিনা, ফেসবুক আপনাকে আগে বলে দিচ্ছে যে আপনার প্রোফাইলটা এখন আর্নিংটা আছে কিনা। আপনাদের অনেকের এই রকম থাকবে যে profile is active and earning, মানে আপনার যদি প্রোফাইলের মধ্যে আপনার আনস্ট্রিম অ্যাড অথবা ads on reels স্টার আপনার যেই আর্নিং সোর্সিংগুলো বা টুলসগুলো যদি ওকে থাকে বা আপনার যদি অ্যাভেলেবেল থাকে বা আপনার সেটা সেট আপ করা থাকে, তাহলে আপনি এই রকম প্রোফাইল দেখতে পেজ দেখতে পারবেন যেখানে দেখাচ্ছে যে আপনার profile is active and earning, মানে আপনার প্রোফাইলটা আর্নিংয়ের জন্য রেডি আছে, সেটা আপনারা এখানে দেখলে দেখলে বুঝতে পারবেন। দেখুন, your currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. মানে আপনি আমাদের এই যে প্ল্যাটফর্ম বা ফেসবুক প্রোফাইলের মাধ্যমে আপনার আর্নিং করার আপনার সুযোগ থাকছে যদি আপনার ভ্যালুয়েবল আপনি কন্টেন্ট দিয়ে আর্ন করতে পারেন। তাহলে এখন প্রশ্ন থেকে যায় যাদের প্রোফাইল is not active দেখাবে সেটা কি? যাদের প্রোফাইলটা দেখবেন যে your profile is not active and earning, মানে আপনার প্রোফাইলে এখন আর্ন করার জন্য উপযুক্ত হয় নাই, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার যে আপনার প্রোফাইলটা is not দেখাচ্ছে। এটা আপনার ভয় পাওয়ার কিছু নয় বা ঘাবড়ে যাওয়ার কিছু নয়। আপনার যখন আর্নিং আপনার আপনার প্রোফাইলে যখন আর্নিংয়ের জন্য উপযুক্ত হবে তখন আপনি এই রকম আপনার মেসেজ পেয়ে যাবেন। তাহলে এখন আপনার আমাদের যে টুলসগুলো মনিটাইজেশনগুলো সেটা কীভাবে দেখবো, সেটার জন্য এখানে দেখুন যে লেখা আছে যে see what tools are available, এই অপশনটাতে ট্যাপ করবেন।
যখন ট্যাপ করবেন দেখেন আপনাকে আপনার মনিটাইজেশন টুলস যেগুলো আপনার মনিটাইজেশন করা আছে, দেখুন আমার এখানে আর্নিংয়ের এখানে গ্রিন দেখাচ্ছে, star, ads on reels, in stream ad, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা এখানে দেখাচ্ছে। এই সিস্টেমে বা এই হচ্ছে ফেসবুকের একটি প্রোফাইলের ক্ষেত্রে আপডেট, বা যেখানে আপনার অনেকের আপনার ভুল তথ্য দিচ্ছে যে এই অপশনটা আপনার হয়ে গেলে আপনি কখন আর্ন করতে পারবেন না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যখন আপনার ফেসবুকে আপনার আর্ন করার আপনার প্রোফাইলটা উপযুক্ত হবে তখন আপনি এই অপশনটা পাবেন। আর যদি আপনার উপযুক্ত না থাকে তখন এখানে আপনি দেখতে পারবেন যে your profile is not active and earning. এই হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে আর্ন করার ক্ষেত্রে যে নতুন আপডেটটা বা সেটিংসের যে টুলসের যে নতুন আপডেটটি সেটা আপনারা জানতে পারলেন। প্রিয় বন্ধুগণ, যদি মনে করেন আজকের ভিডিও আপনাদের উপকার এসেছে বা ফেসবুকের আর্নিংয়ে বা ফেসবুকের এই আপডেটটা আপনারা জানতে পারলেন, তাহলে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনার সাথে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।